Audio Jungle.
চিকিৎসার জন্য সিঙ্গাপুর যাচ্ছেন বাংলাদেশের দুই প্রবীণ ও আলোচিত রাজনীতিক হোসেইন মোহাম্মদ এরশাদ ও ড. কামাল হোসেন। আগামীকাল রোববার পৃথক পৃথক সময়ে তারা ঢাকা ছাড়বেন। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। ড. কামাল হোসেন এর আগেই গণমাধ্যমকে জানিয়েছিলেন, ২০ জানুয়ারি প্রথম প্রহরে তিনি সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা ছাড়বেন। দেশে ফিরবেন তিনি ২৫ বা ২৬ জানুয়ারি। আজ শনিবার সন্ধ্যায় গণফোরামের সেক্রেটারি মোস্তফা মহসিন মন্টু গণমাধ্যমকে বলেন, আজ মধ্যরাতে স্ত্রী হামিদা হোসেন সহ ড. কামাল সিঙ্গাপুর যাবেন। অসুস্থতার কারণে রোববার বেলা ১১টায় সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন হোসেইন মোহাম্মদ এরশাদ। তার সঙ্গে দলের কয়েকজন বিশ্বস্ত নেতাও যেতে পারেন। ইতোমধ্যে তিনি ছোট ভাই জিএম কাদেরকে নিজের অনুপস্থিতিতে দলের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন। জাপার প্রেসিডিয়াম সদস্য ও এরশাদের ঘনিষ্ঠ ভাজন SM Faisal Chishti গণমাধ্যমকে বলেন, রোববার বেলা ১২টায় জাপার চেয়ারম্যান সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হবেন। তিনি সেখানে স্থানীয় একটি বিশেষায়িত হাসপাতালে চিকিৎসা গ্রহণ করবেন। এরশাদের ফিরে আসার কোনো সুনির্দিষ্ট দিনক্ষণ জানাতে পারেননি সংশ্লিষ্ট কোনো নেতা। মাত্র ২ সপ্তাহের ব্যবধানেই এরকম দৃশ্য দেখতে হবে কখনো হয়তো কল্পনাও করেননি সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। গতকাল যখন সিলেট ওসমানী বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জে নামলেন, দেখলেন একেবারে ভিন্ন চিত্র। নেই কোনো জঞ্জাট, নেতাকর্মী বা অন্য ভিআইপিদের ভিড়, নেই প্রশাসনের সেই সব হর্তাকর্তা যারা মন্ত্রী থাকাকালীন তাকে স্যার স্যার বলে মুখে ফেনা তুলতেন। শুক্রবার বেলা ১টা ৫০ মিনিটের সময় নভো এয়ারের একটি ফ্লাইটে ঢাকা থেকে সিলেট আসেন আবুল মাল আব্দুল মুহিত। যখন সিলেটে ফিরলেন তখন তার হুইল চেয়ার ধরার মতো ছিল না কেউ। সাবেক এপিএস জনিকে নিয়ে একা একাই ওসমানী বিমানবন্দর ত্যাগ করেন বরেণ্য এই রাজনীতিবিদ। বিমান থেকে নেমে হুইল চেয়ারে করে তাকে নিয়ে যাওয়া হয় ভিআইপি লাউঞ্জে। ভিআইপি লাউঞ্জ তখন জনশূন্য, অথচ কয়েকদিন আগেও এখানে তাকে ঘিরে নেতাকর্মীদের জটলা লেগে থাকত। অর্থমন্ত্রী হিসেবে সিলেটে গেলেই স্লোগানে স্লোগানে মুখর হয়ে উঠত বিমানবন্দর এলাকা। মোটর শোভাযাত্রা সহকারে তাকে নিয়ে আসা হতো নিজ বাসায়। বিগত মন্ত্রিসভার প্রভাবশালী মন্ত্রী মুহিতকে ঘিরে সব সময়ই সাধারণ নেতাকর্মী থেকে শুরু করে ব্যবসায়ী, শিল্পপতি সহ অনেকেরই আনাগোনা থাকত। কিন্তু মন্ত্রিসভা থেকে বাদ পড়তে না পড়তেই সেই সব মানুষগুলো তাকে ভুলে গেছেন।